নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই গাছের ছোট আম দিয়ে চাটনি বানাবে আমার মা। এই চাটনিতে একটা জিনিস মিশিয়ে দিলেই কিন্তু আমের চাটনির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই ছাদে উঠে ছাদের ধারে গাছের ডাল থেকে আমগুলোকে পেড়ে নিচ্ছি। গাছ থেকে হাত দিয়ে আম পাড়ার মজাটাই আলাদা। আমগুলো এখনও বড় হয়নি, আমগুলো বেশিরভাগ গাছেই এখনও ছোট আছে, সেই জন্য এই ছোট আম দিয়ে এই রেসিপিটা বানালে খেতে দুর্দান্ত লাগে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইবার এই আম দুটোকে ছাড়িয়ে নিচ্ছি। ছোট বড় যেরকম সাইজেরই আম পাবেন এটা দিয়ে বানাবেন, তবে আমের আঁটি হওয়ার পরে কিন্তু এই রেসিপিটা অতটা ভালো লাগবে না। এটা একটু ছোট আমেই রেসিপিটা ভালো লাগবে। আজকের এই পুরো রান্নাটা আমার মাই করে দেখাবে। তার জন্য প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবেই আম দুটো ছাড়িয়ে নেওয়ার পর আম দুটো কেটে মাঝখানে আমরা এটাকে কষি বলি, মানে একদম নরম যেটা আঁটি হয়নি সেটাকে বার করে নিয়ে এইভাবেই লম্বা লম্বা করে আমগুলোকে কেটে সাথে সাথেই জলে ভিজিয়ে রাখতে হবে। যেহেতু গাছ থেকে পেরেছি তাই আমগুলোতে একটু আঠাও আছে, আর আলাদা রাখলে এটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জলে ভিজিয়ে রাখলে আঠাটাও বেরিয়ে যাবে এবং আমগুলো একদম কালো হবে না। এইবার আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর গ্যাসটা অন করে কড়া বসিয়ে তাতে সামান্য মানে হাফ টিস্পুনের মতন এখানে রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তেলটা হালকা গরম হয়ে এলে তার ভিতরে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। এখানে আমার মা শুকনো লঙ্কার আগাটা ভেঙে দিয়ে দিয়েছে, মানে দানাটুকু কিন্তু ফেলে তারপরেই শুকনো লঙ্কাটা তেলে দেওয়া হয়েছে, যাতে শুধু ফ্লেভারটুকু আসে কিন্তু ঝাল না হয়। তার সাথে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে এবার এটাকে আস্তে আস্তে একটুখানি লো ফ্লেমে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলেই জলে ধুয়ে রাখা আমগুলোকে আস্তে আস্তে জল ঝরিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে। এইবার আমগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতন আমগুলোকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। তবে হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু আমের গায়ে কালো দাগ ধরে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবেই হালকা হাতে একটু একটু ভেজে নিতে হবে, যাতে আমটা নরম হয়ে যায়। এইভাবেই আমটা ভেজে নিয়েছি, আমটা ভাজা হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে জল। এখানে যতটা আম সেই পুরো আমটা যাতে জলে মোটামুটি 80% ডুবে যায় এমন পরিমাণেই কিন্তু জলটা দিতে হবে। এই আমগুলো যেহেতু ছোট তাই এই আমে কিন্তু সামান্য একটু আঠা গন্ধ থাকে। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটু নুন। নুন এবং জলের ভিতরে আমটা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে।
মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কচি আম তাই এটা সিদ্ধ করা কিন্তু খুব সহজ, কিন্তু আমের ভিতরে যেহেতু আঁটি হয়নি তাই আমের এই মাঝখানগুলো কিন্তু দারুণ নরম। খুব বেশি ঘাঁটা যাবে না, খুব সামান্য হাতে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে আর তারপর এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইবার আমগুলো নরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনিটা আমের টক অনুযায়ী বুঝে দিতে হবে, তবে প্রথমে যদি মনে হয় এরকম চিনি দেওয়ার পর চিনিটা মিশে যাওয়ার পর একটুখানি এটা টেস্ট করে তারপর চিনি দিতে হবে। এই আমগুলো যেহেতু হিমসাগর আম তাই খুব বেশি পরিমাণ চিনি দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া আমগুলো যেহেতু ছোট তাই এই আম কিন্তু খুব বেশি পরিমাণ এখনও টক হয়নি। এইবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ফোটাতেই দেখবেন এইভাবে সাদা বাবেলস উঠে আসছে। চিনি ফোটানোর পরে যেরকম ফেনা বেরোয় ঠিক এইরকমভাবেই এই ফেনাটা উঠে আসছে। আমাদের চাটনি কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। এইবারে এর ভিতরে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। যার যার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন। এখানে প্রথমে দিয়ে দিলাম কাজু বাদাম কুচি, তারপরেই দিয়ে দেব কিছুটা পরিমাণ কিশমিশ। এবার কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আগেই বলেছি এই আমগুলো যেহেতু ছোট তাই এর একটা আঠা গন্ধ আছে। এই আঠা গন্ধ মেটাতেই এর ভিতরে দিয়ে দেব এমন একটা জিনিস যার কারণে এই চাটনির টেস্টটা দুর্দান্ত লাগবে। এবারে এর ভিতরে দিয়ে দেব আমাদা, গ্রেট করে রাখা আমাদা। আমাদা হলো আম এবং আদার একটা ফ্লেভারযুক্ত জিনিস যেটা মাটির তলায় হয়, আদার মতো এটা মাটির তলাতে হয় ছোট। এই গাছটি আমাদের বাড়িতে আছে, তো তার আমাদাটা ছাড়িয়ে এই গ্রেট করা আমাদা শেষে দিয়ে দিলাম। এর ফলে এই চাটনিতে দারুণ একটা ফ্লেভার আসবে। এটা মিশিয়ে দিয়েই এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মোটামুটি 15 থেকে 20 সেকেন্ড ঢেকে রাখার পর তারপরে আমার মা ঢাকনা খুলে এটাকে বাটিতে তুলে দিল সার্ভ করার জন্য। গরমের দিনে ছোট আম দিয়ে এইভাবেই একবার আমের চাটনি বানিয়ে নিন, আর শেষে এই আমাদা গ্রেট করা দিলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হবে। তবে আমাদা যদি না থাকে তাহলে গ্রেট করা আদা দিয়ে দেবেন, তাহলেও টেস্টটা ভালো আসবে। খুব সহজ পদ্ধতিতে চটজলদি কিন্তু এই টক মিষ্টি স্বাদের চাটনিটা আজকে আমার মা বানিয়ে দেখালো। এটা কিন্তু বিয়েবাড়ির স্টাইলের মিষ্টি চাটনি নয়, এই চাটনিটা কিন্তু টক এবং মিষ্টি দুটোই হবে, যার কারণে এটা গরমে খেতে দুর্দান্তও লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।